আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, SAJAL ENTERPRISE কারখানা পক্ষ থেকে আমি মোহাম্মদ আল আমিন হোসেন দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবার সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করেই শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমাদের বেশ কিছু মাল ডেলিভারি হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মালগুলো সবগুলো একসাথে এখানে জড়ো করে রাখা আছে। সবগুলো মালই হচ্ছে আপনার আজকে ডেলিভারি হবে। বিভিন্ন জেলায় আপনার হচ্ছে আমাদের মালগুলো আজকে ডেলিভারি হবে। বিভিন্ন জেলা থেকে আমাদেরকে অর্ডার করছে, দেশ থেকে, প্রবাস থেকে, সবগুলো মিলে আজকে হচ্ছে অনেকগুলো মাল একসাথে হচ্ছে আমরা ডেলিভারি দিব। আপনারা দেখতে পাচ্ছেন যে মালগুলো হচ্ছে আমরা এখানে সারিবদ্ধভাবে সাজায় রাখছি। আমাদের প্রতিটা কাস্টমারের নেটগুলো হচ্ছে আমরা স্টিকার লাগাই দিছি, কোনটা কোথায় যাবে কি আসে বিষয়। আমি আপনাদেরকে একটা একটা করে দেখানোর চেষ্টা করি। এইখানে দেখতে পাচ্ছেন যে আপনার হচ্ছে বারো নাম্বার তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো রাখা আছে। বারো নম্বর তারের তিন ইঞ্চি চার ফুট উচ্চতায়, বারো নম্বর তার তিন ইঞ্চি গ্যাপ, BSRM একশো জিএসএম গ্যালভানাইজ। রেটগুলো বলে রাখি, আপনারা হচ্ছে রেটগুলো একটু শুনবেন। এটা হচ্ছে বারোর তিন ইঞ্চি, আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন উনিশ টাকা পার স্কোয়ার ফিট। আর এটার হাইট রয়েছে চার ফিট। আর এটার একটা বান্ডিলে আপনার হচ্ছে একশো ফিট নেট রয়েছে। এটা দুইটা কাস্টমারের, এক কাস্টমারের হচ্ছে এই দুইটা বান্ডিল নেট আমাদের অর্ডার। তো দেখতে পাচ্ছেন যে এখানে হচ্ছে স্লিপ লাগানো আছে, মাধবপুরে যাবে। আর এদিক দিয়ে হচ্ছে আমাদের আরেকটা কাস্টমারের নেট রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে চোদ্দ নম্বর তারের আপনার হচ্ছে তিন ইঞ্চি গ্যাপ রয়েছে। চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি গ্যাপের নেটগুলো গুলো আপনার হচ্ছে BSRM এর তার দিয়ে তৈরি। এটা হচ্ছে আপনার এগারো টাকা পঞ্চাশ পয়সা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এটা আমাদেরকে অর্ডার করছে মনির হোসেন ভাই, প্রবাস থেকে অর্ডার করছে। এটা যাবে বরিশাল গড়নদীতে। এইটাও হচ্ছে আপনার মনির হোসেন ভাইয়ের নেটেই আপনার হচ্ছে চোদ্দ নম্বর তারের তিন ইঞ্চি। এই নেটটা হচ্ছে চোদ্দ নম্বর তারের দুই ইঞ্চি, চোদ্দ নম্বর তারের দুই ইঞ্চি চাঁদপুরে যাবে। চাঁদপুর থেকে আমাদেরকে অর্ডার করছে চোদ্দোর দুই ইঞ্চি। আর এখানে হচ্ছে আপনার বারো নম্বর তারের চার ইঞ্চি রয়েছে। বারো নম্বর তারের চার ইঞ্চিটা করলে আপনার হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এটাও আমাদেরকে অর্ডার করছে সিলেট কদমতলি থেকে। যদিও হচ্ছে আপনার প্রবাস থেকে আমাদেরকে নেটটা অর্ডার করছে মূলত। তিনশো ফিট নেট রয়েছে, সাথে হচ্ছে ওনার তার রয়েছে। দেখতে পাচ্ছেন যে টানার জন্য তার এবং কি বাঁধের জন্য তার, দুইটা বান্ডিলে তিনশো ফিট নেট আমাদেরকে অর্ডার করছে। আর দুই ইঞ্চি রেটটা হচ্ছে আপনার আঠারো টাকা স্কোয়ার ফিট। আপনারা অবশ্যই রেটগুলো ভালো করে মনে রাখবেন। আর এইখানে দেখতে পাচ্ছেন যে আরও সাইজগুলো রয়েছে। এখানে আপনার হচ্ছে বারো নম্বর তারের আপনার হচ্ছে চার ইঞ্চি গ্যাপের নেটগুলো রয়েছে। এই নেটগুলো অর্ডার করছে হচ্ছে চারশো ফিট নেট আমাদেরকে। এই নেটগুলো আপনার হচ্ছে বারো নম্বর তার দিয়ে তৈরি। দেখতে পাচ্ছেন যে নেটগুলো তিনটা বান্ডিলে আমরা হচ্ছে চারশো ফিট নেট হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। এইখানে হচ্ছে আপনার দশ নম্বর তারের চার ইঞ্চি গ্যাপও রয়েছে। বারোর চার ইঞ্চি যেই রেটটা রয়েছে, রেটটা গুলো আপনার হচ্ছে চোদ্দো টাকা পার স্কোয়ার ফিট। আর দশ নম্বর তারের চার ইঞ্চিটা এটাও একটু দেখেন, এটা সর্বোচ্চ মোটা, সর্বোচ্চ মোটা দশ নম্বর তার। এই যে BSRM তারের গায়ে লেখাটা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে BSRM এর লেখাটা থাকবে প্রতিটা তারের গায়ে। আর এই নেটগুলো করলে আমরা হচ্ছে বাইশ টাকা পার স্কোয়ার ফিটে বিক্রি করতেছি। এটা আমাদেরকে অর্ডার করছে চট্টগ্রাম বাড়িহাট মিরেশ্বরাল থেকে আমাদেরকে এই নেটগুলো অর্ডার করছে। এইখানে আপনার হচ্ছে আটশো ফিট নেট রয়েছে। আমরা টোটালে করলাম আপনার হচ্ছে পাঁচটা বান্ডিলেই আটশো ফিট নেট হচ্ছে ডেলিভারি দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন যে BSRM এর তার দিয়ে আমরা হচ্ছে নেটগুলো তৈরি করছি, কতটা সুন্দর এবং কি আপনার হচ্ছে কতটা পরিষ্কার আপনার হচ্ছে BSRM এর তারগুলো হওয়াতে। তো সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের প্রত্যেকটা ভিডিও আপনারা হচ্ছে শেয়ার করবেন আপনাদের প্রয়োজনে, আপনাদের যখন হচ্ছে নেটগুলো প্রয়োজন হবে, যাতে করে আপনাদের শেয়ার করে রাখলে আপনাদের কাছে ভিডিওটা থাকবে, আপনারা এখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন যে কোনো সময় প্রয়োজন। আর সকলেই জানেন সজল এন্টারপ্রাইজ সমস্ত বাংলাদেশের চৌষট্টি জেলা উপজেলা জুড়েই আপনার হচ্ছে বিগত দশ বছর যাবৎ জিআই তারের নেটের বেড়াগুলো ডেলিভারি দিয়ে যাচ্ছে। আর সকলকেই বলবো যে সজল এন্টারপ্রাইজের ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখলে আমাদের পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করে আপনাদের টাইমলাইনে রেখে দেবেন। ধন্যবাদ জানিয়ে শেষ করব। আসসালামু আলাইকুম।